আসসালামু আলাইকুম, আমি dr. arman reza Chowdhury. আমি cancer বিশেষজ্ঞ, radiation অনকোলজির সিনিয়র কনসালটেন্ট হিসেবে এভারকেয়ার হাসপাতাল ঢাকায় কর্মরত আছি। আজ সাত সেপ্টেম্বর আমরা উদযাপন করছি ওয়ার্ল্ড রেডিওথেরাপি অ্যাওয়ারনেস ডে দু হাজার পঁচিশ। প্রথমবারের মতো পৃথিবীর সব দেশে একসাথে এই দিনটি পালিত হচ্ছে। এর মূল থিম হল ওয়ান ভয়েস ফর রেডিওথেরাপি, অর্থাৎ আমরা সবাই এক কণ্ঠে বলছি radiation থেরাপি cancer চিকিৎসার জন্য অত্যন্ত অপরিহার্য। রেডিওথেরাপি আসলে কি? অনেকেই ভাবেন radiation মানে শুধুমাত্র একটা এক্স রে, যেটা অনেক ক্ষতিকর কোনো কিছু। বিষয়টি আসলে তা নয়। radiation থেরাপি হলো cancer চিকিৎসার জন্য একটি প্রধান পদ্ধতি, যেখানে বিশেষ ধরনের রশ্মি ব্যবহার করে টিউমার কোষ বা cancer কোষকে ধ্বংস করা হয়। এতে রোগীকে অস্ত্রোপচার ছাড়াই অনেক সময় নিরাময় করা যায়, আবার অনেক সময় সার্জারি বা কেমোথেরাপি এই ধরনের ওষুধের সাথে একসাথে রেডিওথেরাপি cancer চিকিৎসার জন্য প্রয়োগ করা হয়। বিশ্বজুড়ে প্রতি বছর কোটি কোটি মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। তাদের অন্তত অর্ধেকের বেশি মানুষের চিকিৎসায় কোনো না কোনো সময় রেডিওথেরাপির প্রয়োজন রয়েছে। আজ আমরা সবাই একসাথে বলছি, প্রতিটি রোগী যেন আধুনিক রেডিওথেরাপির চিকিৎসা পাওয়ার সুযোগ থাকে। cancer নিরাময় ও রোগীর কষ্ট কমাতে radiation অপরিহার্য। কম খরচে এবং কার্যকরভাবে ক্যান্সারকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে চাই, তাহলে রেডিওথেরাপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করে। এর জন্য দরকার দক্ষ ডাক্তার, ফিজিসিস্ট এবং radiation টেকনোলজিস্ট সম্বলিত একটি সমন্বিত টিম। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে যে রেডিওথেরাপি একটি নিরাপদ, কার্যকরী এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এবার আসি আমাদের বাংলাদেশের কথা বলতে। বাংলাদেশে প্রতি বছর দেড় থেকে দুই লক্ষ নতুন cancer রোগী শনাক্ত হয়। তাদের অন্তত ফিফটি টু সিক্সটি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে দেখা যায় যে তাদের কোনো চিকিৎসা ব্যবস্থার মধ্যে রেডিওথেরাপি কাজে লাগে। কিন্তু সমস্যা হলো আমাদের দেশে এখনও পর্যাপ্ত মেশিন নেই, বিশেষজ্ঞ জনবলও সীমিত। অনেক সময় রোগীরা গ্রামের বাড়ি বা শহরে আসতে পারে না, খরচ সামলানো অনেক সময় কঠিন হয়ে যায়। তবু আশার দিকও আছে। বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ অনেকগুলো শহরে নতুন আধুনিক রেডিওথেরাপি সেন্টার তৈরি হয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগ আর আন্তর্জাতিক সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। আজকে এই ওয়ার্ল্ড রেডিওথেরাপি অ্যাওয়ারনেস ডে অর্থাৎ বিশ্ব রেডিওথেরাপি সচেতনতা দিবসে আমাদের সবার কাছে আহ্বান, cancer প্রতিরোধে সচেতন হন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। cancer যত আগে ধরা পড়ে তত সহজে চিকিৎসা করা যায় এবং আমরা চাই নীতি নির্ধারকরা যেন এমন পদক্ষেপ নেন যাতে দেশের প্রত্যেকটা রোগী সহজে রেডিওথেরাপির চিকিৎসা পেতে পারেন। cancer একটি কঠিন রোগ, কিন্তু একে জয় করা সম্ভব। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি আমাদের হাতে শক্তিশালী অস্ত্র তুলে দিয়েছে। আজকের থিম বা প্রতিপাদ্য বিষয় ওয়ান ভয়েস ফর রেডিওথেরাপি আমাদের সেই ঐক্যের প্রতীক, যেখানে ডাক্তার, রোগী, পরিবার, সরকার সবাই একসাথে কাজ করবে। বাংলাদেশে প্রথমবারের মতো এই বৈশ্বিক উদযাপনে অংশগ্রহণ করছে। আমরা এভারকেয়ার হাসপাতালের পক্ষ থেকেও এর সাথে তাল মিলিয়ে এই উদযাপনে অংশগ্রহণ করছি। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রতিটি cancer রোগীর জন্য রেডিওথেরাপিকে সহজলভ্য করব, জীবন বাঁচাবো, আশার আলো জ্বালাবো। ধন্যবাদ।